আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো হিরণ ভাই, ছুটে চলে আসলাম আবারও আপনাদের খামারে, প্রায় প্রতি সপ্তাহেই আসা হয়।
জি ভাই, জি
তো এই সপ্তাহে এসে তো প্রচুর গরু দেখতে পাচ্ছি,
হ্যাঁ, অনেক গরু ভাই, 16 পিস গরু মাত্র।
16 পিস, তারপরে অনেকগুলো।
জি জি, অনেক গরু ভাই।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ব্যবসা প্রতি সপ্তাহ মাল প্রতি সপ্তাহে সেল আছে। আমি গত 2 সপ্তাহে দিতে পারি নাই গরু একটা শর্টের জন্য। আসলে অনেক জায়গায় বিভিন্ন জায়গায় সংগ্রহ করা লাগে, তো এই জন্য এক যে গরুগুলা এক জায়গা করার পরে প্রথমে করতে পারি।
আচ্ছা আচ্ছা, তো আজকে মোট 16টা গরু দেখাবেন, আর এগুলো তো সব বর্ডার এলাকার গরু।
হ্যাঁ, আজকে মোট 16 পিস দেখো ভাই। হ্যাঁ, সব কিছু বর্ডার খরচ ভাই।
আচ্ছা, তো যারা নিবে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, যারা নেবে খামারে এসে দেখে নিতে পারবে, মোবাইল দেখে নিতে পারবে।
আচ্ছা, তো গরুগুলো আগে একটু দেখাই, যেহেতু অনেক গরু আজকে।
জি জি জি, গরু দেখেন।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা খুবই আনকমন গরু নিয়ে আসলেন হিরণ ভাই, এটা কি জাতের?
জি ভাই, এটা জাত আপনি শাহিওয়াল বাহামার করজ গরু একটা।
শাহিওয়াল ব্রাহ্মার ক্রস একটা গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি জি,
বয়সটা কেমন এটার?
এটা বয়স আপনার 7 মাস।
7 মাস। নাভি, কম্বল, কালার মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, সব একদম পারফেক্ট গরু একটা।
আচ্ছা আচ্ছা, খুবই বড় সড়ো একটা ষাঁড় হবে।
হ্যাঁ, এটা আপনি বয়স হিসাবে দেখেন 7 মাসের যে একটা বাচ্চাটা চোটটা পরিমাণ যে আছে মাশাআল্লাহ খুব সুন্দর। এটা আপনি যখন 2 বছর বয়স হবে এটা বিগ সাইজের একটা গরু হবে ভাই।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এটা ভাই আমি হাইটে রাখছি, আলোচনা সাপেক্ষে রাখছি, দর্শকের পছন্দ হলে আমাকে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন ভাই,
সিরিয়ালের 2 নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন হিরণ ভাই, এটা কি জাতের?
এটা জাত আপনি শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি জি, এটা বয়স আপনার 10 থেকে 11 মাস।
বয়সটা কেমন এটার? নাভি, কম্বল, চোট, কান, মাথা খুবই এক্সক্লুসিভ গরুটার,
একদম পারফেক্ট একটা বাচ্চা দেখেন, কালারটা একদম ডিসকালার, এই কালারটা একদম এত সুন্দর কালারটা, এসব কালারটা সহজে মেলে না। লাভি কম্বল সব দিক দিয়ে পারফেক্ট স্কোয়ার একটা গরু।
খুবই সুন্দর একটা কালারফুল গরু
হ্যাঁ খুবই সুন্দর। আসলে মাল ভালো মাল চালা সংগ্রহ করিও না এবং বিক্রিও করি না।
মাশাআল্লাহ। এটার দামটা কেমন রাখছেন?
এটা দাম রাখছি ভাই 1,45,000 টাকা। আপনি 10টা গরু লট করেছি একই সাইজের 10, 11, 12, 14 মাসের মধ্যে।
আচ্ছা, তার মানে লটের প্রথমটা এটা।
হ্যাঁ, প্রথম লটের প্রথমটা।
তো 2 নাম্বারটা দেখাই লটের।
হ্যাঁ দেখেন 2 নম্বর
সিরিয়ালের 3 নাম্বার লটের 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু হিরণ ভাই বলতেন।
এটা আপনার জাতে শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই, একটা একদম 100 একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই, একদম লাল টকটকে কালার দেখেন, যেগুলো
শাহিওয়াল ষাঁড় বাচ্চা, কালারটা তো অনেক সুন্দর, নাভি, কম্বল, মাথা মাশাআল্লাহ, কানগুলো অনেক বড়
সব দিক দিয়ে পারফেক্ট, একদম স্কোয়ার একটা গরু। আর শাহিওয়াল বৈশিষ্ট্য আপনার তিনটা জিনিস খেয়াল করতে হবে, মাথাটা, লাভি আর কম্বল। এই তিনটা জিনিসটা খেয়াল করে নিতে পারলে কোনো দর্শকে ক্ষতিগ্রস্ত হবে না, অরিজিনাল জিনিস পাবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি,
এটার সিঙ্গেল দামটা কেমন রাখছেন?
এটা সিঙ্গেল দাম রাখছি ভাই 1.5 লক্ষ টাকা।
তো পরবর্তী সিরিয়ালের 4 নাম্বার এবং লটের 3 নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ দেখেন,
পরবর্তী লটের 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা জাতে আপনি শাহিওয়াল ষাঁড় বাচ্চা, 100 একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। দেখেন গরুটার যে গঠনটা, কালার ডাল, লাভি, কম্বল সব দিক দিয়ে পারফেক্ট, একদম স্কোয়ার একটা গরু, কোনো জায়গায় একটু পরিমাণ কোনো ঘাটতি নাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, কালারটা অনেক সুন্দর,
অনেক সুন্দর কালার দেখেন,
আর অনেক বড় সড় একটা গরু।
হ্যাঁ বড় বাচ্চা, দেন 10 থেকে 11 মাসের মধ্যে যে বাচ্চাটা আপনি হাইটটা আছে মাশাআল্লাহ খুব একটা বিগ সাইজের একটা গরু হবে, 2 বছর যান বয়স হবে ভাই, অনেক।
অনেক বড় একটা গরু হবে।
এসব গরু আপনি 700 800 গ্রাম 800 কেজি মাংস ওয়েট হয়, বুঝছেন, 2 বছরে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম রাখছি ভাই 1,40,000 টাকা।
সিরিয়ালের 3 নাম্বারটা লটের সিঙ্গেল দাম রাখছেন 1,40,000 টাকা।
1,40,000 টাকা।
তো পরবর্তী লটের 4 নাম্বার গরুটা দেখাই।
দেখেন
গরুর দিক দিয়ে 5 নাম্বার এবং 10টার লটের 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাই, এটা জাত আপনি শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই এটা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা, বয়সটা কেমন এটার?
জি, এটা বয়স আপনি 10 মাস প্লাস।
মাশাআল্লাহ, নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
ডবল বডি গরু, লাভে দেখেন না এখন যে পরিমাণ আছে 2 হাত লাভে, আর কম্বলটা পারফেক্ট, চোটের দিকে মাশাআল্লাহ খুব ভালো, কালার দিয়েও পারবে, সব একটা স্কোয়ার গরু একটা।
খুবই সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
এটা বয়স আপনার 10 মাস প্লাস।
10 মাস হিসাবে কিন্তু গরুর গ্রোথটা অনেক ভালো।
অনেক সুন্দর গরু, দেখেন লাভি, কম্বল, চোট, কালার সব দিকে পারফেক্ট, একদম 100 একদম শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
সিঙ্গেল দামটা কেমন রাখছেন এটার?
এটা সিঙ্গেল দাম রাখছি 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
জি
তো পরবর্তী লটের 5 নাম্বারটা দেখাই এবং গরুর দিক দিয়ে 6 নাম্বারটা দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ দেখেন,
লটের 5 নাম্বার এবং গরুর দিক দিয়ে 6 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি হিরণ ভাই একটু বলতেন।
এটা আপনি জাতের শাহিওয়াল ষাঁড় বাচ্চা, 100 শাহিওয়াল ষাঁড় বাচ্চা। দেখেন গরুটা লাল টকটকে, কালার দিক দিয়ে পারফেক্ট, চোটের দিকে পারফেক্ট, লাভি কোমল সব দিকে পারফেক্ট।
অনেক বড় সড় একটা গরু মাশাআল্লাহ, দেখতেও তো অনেক সুন্দর, জাতমানটা খুবই ভালো, অনেক বড় একটা ষাঁড় হবে, পাগুলো অনেক মোটা মোটা
হ্যাঁ অনেক বড় গরু একটা, অনেক সুন্দর। জাত আসলে ভাই জাতের দিক দিয়ে গেলে কোনো হারবেন না, কিন্তু জাতের দিকে আমি অরিজিনাল জাত ছাড়া বিক্রি করিও না এবং বিক্রি কিনেও না।
মাশাআল্লাহ, খুবই ভালো। এটা দেখলাম আমরা লটের 5 নাম্বারটা।
জি, এই সিঙ্গেল দাম রাখছি ভাই এটা 1.5 লক্ষ টাকা ভাই।
সিঙ্গেল দামটা কেমন রাখছেন? সিঙ্গেল দামটা রাখছেন 1.5 লক্ষ টাকা, দরদাম করা যাবে।
জি হ্যাঁ দরদাম করা যাবে ভাই।
তো পরবর্তী লটের 6 নাম্বারটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ সিরিয়াল।
লটের পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাই, এটা জাতে আপনি শাহিওয়াল ষাঁড় বাচ্চা, 100 একটা শাহিওয়াল বিটের একটা গরু, ইন্ডিয়ান গরু, বর্ডার ক্রস গরু ভাই।
লটের 6 নাম্বারটা মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গরু মাশাআল্লাহ, দেখতে তো খুবই সুন্দর,
হ্যাঁ 6 নম্বরটা অনেক বড় গরু এটা, খুবই সুন্দর, একদম লাল টক, দেখেন লাভি কম্বল সব দিকে পারফেক্ট, স্কোয়ার একটা গরু।
কালারটাও অনেক সুন্দর, জাতমানটা খুবই ভালো।
জি ভাই, জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন জাতমানটা খুবই ভালো মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটার সিঙ্গেল দামটা কেমন রাখছেন?
ভাই এটা সিঙ্গেল দাম রাখছি 1,60,000 টাকা ভাই।
দরদাম করা যাবে দর্শক, দরদাম করা যাবে।
হ্যাঁ দর দাম করা যাবে ভাই, আবার 10টা করে লট বলে দেবো ভাই।
তো দর্শক চলুন পরবর্তী লটের 7 নাম্বারটা দর্শকদেরকে দেখাই, গরুর দিক দিয়ে 8 নাম্বার।
জি
পরবর্তী আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে, খুবই সুন্দর আরেকটা গরুর কালেকশন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা জাতে আপনার শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো,
একদম পারফেক্ট গরু। দেখেন লাভি যে পরিমাণ এখনো বড় আছে, দুই হাত পারে লাভি আছে, লাভি কম্বল
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। নাভি কম্বল মাথা কালার সব দিক দিয়ে সেরা।
হ্যাঁ, আপনি শাহিওয়াল গরু 100 নিতে হলে এগুলো বৈশিষ্ট্য চিনতে হবে আগে, মাথাটা সরে থাকতে হবে, লাভি কম্বল থাকতে হবে। এই তিনটা জিনিস খেয়াল করতে পারলে কোনো দর্শক ক্ষতিগ্রস্ত হবে না।
আর এই গরুগুলো তো অনেক বড় হবে।
হ্যাঁ, এগুলো অনেক বড়। আপনি দেখেন বাচ্চা বয়স মাত্র 10 মাস বয়স, আমার বুক সমান হয়ে গেছে নাইটগুলা।
দামটা কেমন রাখছেন সিঙ্গেল?
এটা দাম রাখছে ভাই 1,35,000 টাকা।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন দর্শক।
পরবর্তী আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে হিরণ ভাই, লটের 9 নাম্বারটা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাই, এটা আপনার জাতে শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
জাতে শাহিওয়াল ষাঁড় বাচ্চা, বয়সটা কেমন এটার?
জি জি, এটা বয়স আপনার 12 মাস।
12 মাস মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি, খুবই সুন্দর গরু, মানে কি ভাই কালার দি পারফেক্ট। দেখেন কম্বলটা যে পরিমাণ আছে, পায়ে আপনার 3 থেকে 3.5 হাত কম্বলই আছে, কম্বল লাভি ছোট দিক পারফেক্ট ভাই, হাইটের দিকেও পারফেক্ট।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ নাভি কম্বল খুবই ভালো। এটা দেখতে পাচ্ছিলাম আমরা লটের 8 নাম্বারটা, গরুর দিক দিয়ে 9 নাম্বারটা।
জি জি জি। না না ভাই, আপনি গরু দেখে আপনি সিরিয়াল থেকে আপনি হলে 8 নম্বর।
তো এটা তাহলে 9 নাম্বার গরু, লটের 8 নাম্বার, এটার দামটা কেমন রাখছেন?
না না, এটা দাম রাখছি ভাই 1,40,000 টাকা ভাই।
1,40,000 টাকা।
জি হ্যাঁ, দরদাম করা যাবে ভাই।
দরদাম করা যাবে। তো পরবর্তী লটের 9 নাম্বার গরুর দিক দিয়ে 10 নাম্বারটা দেখাই।
জি জি জি
লটের 9 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাই, এটা যাতে আপনি শাহিওয়াল ষাঁড় বাচ্চা, 100 বিটের একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর কালার একটা গরু,
জি, খুবই সুন্দর কালার, মানে কি জানেন সব দিক দিয়ে পারফেক্ট একটা গরু ভাই।
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো, পাগুলো অনেক বড় বড় মোটা মোটা
হ্যাঁ, অনেক বড় বড়, হাইটও আপনি খুব সুন্দর ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন নিয়ে আসছেন। আজকের গরুগুলো খুবই কোয়ালিটিফুল গরু।
ভাই আসলে হিরণ ভাই মানে কোয়ালিটি মাল, আমি 100 ছাড়া বিক্রি করি না এবং কিনেও না, সংগ্রহ করি না।
আচ্ছা আচ্ছা, দেখতেও তো খুবই সুন্দর
খুবই সুন্দর একটা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 9 নাম্বারটা লটের, দামটা কেমন রাখছেন সিঙ্গেল?
এটা সিঙ্গেল দাম লাগছে ভাই 1,35,000 টাকা ভাই।
তো পরবর্তী লটের লাস্ট গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন।
10টা লটের লাস্ট গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আপনার জাতের শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই, 100 একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
100 শাহিওয়াল ষাঁড় বাচ্চা, বয়সটা কেমন এটার?
জি জি জি, এটা বয়স আপনার 10 থেকে 11 মাসের মতো বয়স।
10 থেকে 11 মাস মাশাআল্লাহ।
জি,
নাভি কম্বল তো খুবই ভালো গরুটার
সব দিক দিয়ে পারফেক্ট ভাই একটা গরু ভাই, লাভে কম্বল চোট কালার হাইটের দিকে দৈর্ঘ্য দিকে সব দিক দিয়ে পারফেক্ট একটা ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, দেখতেও অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা গরু ভাই। আসলে আজকে যেগুলো বাচ্চা কালেকশন করেছে অনেক কষ্ট করে এগুলো কালেকশন করেছে ভাই, একদিনে সংগ্রহ করতে পারি নাই, 3 দিন 4 দিন ধরে এসব গরু 2টা 3টা 4টা করে বেছে বেছে সংগ্রহ করেছে ভাই।
মাশাআল্লাহ। এটার সিঙ্গেল দামটা কেমন রাখছেন?
এটা সিঙ্গেল দাম রাখছি ভাই 1,25,000 টাকা ভাই।
1 লক্ষ 25,000 টাকা।
25,000 টাকা ভাই। জি ভাই।
এখন এই 10টা লট যদি কেউ নিতে চায় দামটা কেমন পড়বে?
আর এই 10টা লট কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় 1,35,000 টাকা পার পিস দাম পড়বে ভাই।
দরদাম করা যাবে?
আর দরদাম করা সীমিত ভাই, তাকে সম্মান করা হবে ভাই।
তো পরবর্তী গরুগুলো, পরবর্তী লটের প্রথম গরুটা দেখতে পাচ্ছিলাম, গরুর দিক দিয়ে 12 নাম্বার গরুটা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আপনার জাতে শাহিওয়াল সার বাচ্চা ভাই।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা একটু আমার একটু খরচ আছে, পার্সেন্ট হালকা পার্সেন্ট আছে কান্ডার মাথাটা ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন, দেখতেও অনেক সুন্দর,
জি ভাই, অনেক সুন্দর একটা গরু ভাই, হাসা গরু, অনেক লোক বলে হাসা গরু, বুঝছেন।
কালারফুল একটা গরু। মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
এটা বয়স আপনার 6 থেকে 7 মাস।
দেখতে তো অনেক সুন্দরী, বড় হবে অনেক।
জি জি জি, অনেক হাইট হবে। আপনি ছোট বাচ্চা যে চোট পরিমাণ আছে মাশাআল্লাহ, একটা 2 বছর বয়সে একটা বিগ সাইজের একটা গরু ভাই।
সিঙ্গেল দামটা কেমন রাখছেন এটার?
এটা সিঙ্গেল দাম রাখছি ভাই 95,000 টাকা ভাই।
দরদাম করা যাবে?
হ্যাঁ, দরদাম করা যাবে ভাই।
তো লটের পরবর্তী দ্বিতীয়টা এবং সিরিয়ালের 13 নম্বর গরুটা দেখাই।
জি জি, দেখেন ভাই।
পরবর্তী গরুটা নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আপনার শাহিওয়াল সার বাচ্চা ভাই একটা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি জি, এটা বয়স আপনার 10 মাস ভাই।
বয়সটা কেমন এটার? 10 মাস।
জি
10 মাস বয়সের লটের দ্বিতীয় গরু এটা, দ্বিতীয় লটের দ্বিতীয় গরু, পাঁচটার লটের 2 নাম্বার গরু।
হ্যাঁ, এটা 5টা লট করেছে আপনি, দ্বিতীয় লটের 2 নম্বর ভাই। জি জি জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা সম্পর্কে যদি একটু বলতেন বয়সটা।
এটা বয়স আপনার 10 মাস ভাই।
10 মাস। নাভি কম্বল কালার মাশাআল্লাহ খুবই ভালো।
সব দিতে পারো ভাই, এখানে আপনি 7, 8 মাস, 9 মাস, 10 মাসের মধ্যে 5টা গরু লট করছে ভাই।
এটার সিঙ্গেল দামটা কেমন রাখছেন?
এটা সিঙ্গেল দাম রাখছি ভাই 95,000 টাকা।
দরদাম করা যাবে?
আর দরদাম করা যায় ভাই।
তো পরবর্তী গরুটা দেখাই।
জি ভাই দেখেন।
পাঁচটার লটের 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাই, এটা ভাই একটা নেপালি গির একটা বাচ্চা, অনেক বলে লোক বলে গির, আসলে আমাদের এদিক বলে নেপালি গির, 100 একটা নেপালি গির বাচ্চা ভাই।
100 একটা নেপালি গির বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি জি জি, খুবই সুন্দর বাচ্চা একটা ভাই, হাইটের দিকে লম্বা, অনেক সুন্দর হাইট, আর পার্সেন্ট দিকে খুব পারফেক্ট ভাই।
মাশাআল্লাহ, দেখতে খুবই ভালো লাগতেছে।
জি জি জি, কোয়ালিটি সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
এটার সিঙ্গেল দামটা কেমন রাখছেন?
এখানে সিঙ্গেল দাম রাখছি ভাই 90,000 টাকা ভাই।
90,000 টাকা।
জি জি, হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারো ভাই।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো দর্শক চলুন পরবর্তী পাঁচটা লটের 4 নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই।
দেখেন।
পাঁচটা লটের 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম এবং গরুর দিক দিয়ে 15 নাম্বার গরুটা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি জি, এটা আপনার জাতের শাহিওয়াল সার বাচ্চা ভাই।
জাতে শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি জি, এটা বয়স আপনি 7 থেকে 8 মাস ভাই।
বয়সটা কেমন এটার? 7 থেকে 8 মাস।
জি,
দর্শক 7 থেকে 8 মাস বয়সের বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
খুবই সুন্দর একটা বাচ্চা ভাই।
জাতমানটা তো খুবই ভালো।
হ্যাঁ, খুবই ভালো ভাই।
দর্শক তো আসলে এই সমস্ত গরুগুলো যদি নেয় ভবিষ্যতে লাভবান হবে।
জি জি
এটার সিঙ্গেল দামটা কেমন রাখছেন?
ভাই, এটা সিঙ্গেল দাম রাখি ভাই 80,000 টাকা ভাই।
80,000 টাকা।
জি জি, হ্যাঁ, দরদাম করা যাবে ভাই।
দরদাম করা যাবে? তো পরবর্তী 5 নাম্বার বাচ্চাটা দেখাই, সর্বশেষ গরুটা।
জি ভাই দেখেন।
লটের 5 নাম্বার এবং সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাই, এটা আপনার জাত শাহিওয়াল সার বাচ্চা ভাই।
জাত শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি জি, এটা বয়স আপনার 9 মাস ভাই।
বয়সটা কেমন এটার? বয়সটা 9 মাস।
জি, খুবই সুন্দর বাচ্চা একটা কোয়ালিটি ভাই না, বাচ্চা দেখছেন বয়স আপনার 9 মাস, লাভি কম্বল সব দিতে পারবেন একটা গরু ভাই।
খুবই সুন্দর একটা কালেকশন। বয়সটা মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি।
জাতমানটা অনেক ভালো।
অনেক জাত ভাই, আমি জাতমান ছাড়া বিক্রি করি না ভাই, অরিজিনাল জিনিস ছাড়া বিক্রি করি না।
কালার পাগুলো তো অনেক ভালো।
জি জি, সব কিছু পারফেক্ট না, পাগুলো অনেক মোটা মোটা, লাভি কম্বল চোট কালার দিয়ে সব দিতে পারফেক্ট গরু ভাই এটা।
সিঙ্গেল দামটা কেমন রাখছেন এটা?
এটা সিঙ্গেল দাম রাখছি ভাই 90,000 টাকা ভাই।
দরদাম করা যাবে?
হ্যাঁ, দরদাম পাঁচটা গরু লটও বলে দেবো ভাই।
আর পাঁচটা যদি কেউ নিতে চায় একসাথে দামটা কেমন পড়বে?
হ্যাঁ, পাঁচটা গরু কোনো দর্শক ভাইদের পছন্দ হয়, পাঁচটা গরু লট পড়বে 85,000 টাকা পার পিস ভাই।
দরদাম করা যাবে?
আর দরদাম করা যাবে ভাই, সীমিত ভাই।
তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
আজকে এই পর্যন্ত কি ভাই।
গরুগুলো দেখালাম হিরণ ভাই আমরা, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
ভাই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটা যোগাযোগ করে নিতে পারবে।
নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
আর দেখে শুনে নেওয়াটা ভালো।
হ্যাঁ, দেখে নেওয়াটা এটা বেটার হবে ভাই।
আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্যে অনেক কিছু বলার আছে, আসলে অনেক বলতে গেলে অনেক গরু আছে, তো আজকে ভিডিওটা বড় হয়ে যাবে। শর্টে বলতে যে দর্শক, যে কোনো দর্শক গরু নেবেন, আপনারা খামারে এসে জাতমান দেখে সরেজমিনে গরুটা দেখে নিয়ে বেটার হবে। আর যেহেতু আপনারা যখন মোবাইলে কিনবেন, গরুগুলো একবার থেকে তিনবার দেখবেন, ফিতা টেপ দিয়ে ইঞ্চি হাইটগুলো মেপে নেবেন, তাহলে করে আপনারা গরুগুলো বদলানোর কোনো সম্ভাবনা থাকে না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।